বাংলাদেশ হচ্ছে এমন একটা দেশ যারা নিজের মা বোনকে, থাক, আর বললাম না।
কেন ভাই? বলেন, বলেন, একটু বলেন শুনি, একটু বলেন, কি সমস্যা?
আর বললাম না।
বলবেন না মানে? বলেন না ভাই, শুনি।
মা বোনের নামটা খারাপ করতে চাই না।
না ভাই, আমাদের বাংলাদেশের মা বোন ঠিক আছে ভাই, তোমাদের ইন্ডিয়ায় ঠিক নাই, ঠিক আছে? বেশি গাল মেরে লাভ নাই, ঠিক আছে ভাই, গাল মেরে লাভ নাই। বলেন, তারপরে বলেন।
এরা নিজের মা বোনকেও ছাড়ে না।
ভাই, কি বলেন ভাই, উল্টা পাল্টা কথা বলেন ভাই। আমরা বাংলাদেশে অনেক ভালো আছি মা বোন নিয়ে, তোমাদের ইন্ডিয়াতে সমস্যা বেশি আছে, ঠিক আছে? বেশি গাল মেরে লাভ নাই, ঠিক আছে? তারপরে বলেন।
তো তারা অন্য মানুষকে কি সম্মান করবে?
ভাই, আমরা বাঙালি মানুষকে এমন সম্মান দেখাই, তোমাদের ইন্ডিয়ার জাতগুলা এত সম্মান দেখাইতে পারে না, ঠিক আছে?
তাই ওদের শিক্ষাটা হচ্ছে এরকম ছোট।
ভাই, তোমাদের মতো রেন্ডিয়ার থেকে আমাদের শিক্ষা নেওয়া লাগবে না, ঠিক আছে? আমরা বাঙালি কিরকম সারা বিশ্ব জানে, ঠিক আছে?
ছোট। সারা পৃথিবীর মধ্যে যদি কোনো একটা নোংরা জাতি থাকে, সেটা হচ্ছে বাংলাদেশ।
আরে ভাই, আমরা বাঙালি নোংরা না ভাই, তোমরা ইন্ডিয়ার নোংরা, ঠিক আছে? তোমরা যে পথে পথে পায়খানা করো, এগুলা কি আমরা মানা করছি? হ্যাঁ, মানে চোরের মার বড় গলা, ঠিক আছে?
হচ্ছে বাংলাদেশ। আমি বাংলাদেশকে মানে সমস্ত মানুষ নয়, আমি 80% মানুষকে বলছি, বাংলাদেশের মানুষকে থু।
আরে শালার গাধা, আসলেই গাধা। বাংলাদেশে 80% মানুষকে বলতেছে না, 20% মানুষ মারা, মানে ওদের হিন্দু আছে যে 20%, এইগুলা মানে ওদেরকে বলতেছে, আমাদের বাঙালিকে বলতেছে না।
একদম ছোট, নিচু, একদম নোংরা। মা বোন কাউকে ছাড়ে না।
আরে ভাই, তোরা তো ভাই মা বোন, বাপ মেয়েকে বিয়ে করে, বা ছেলে বা মাকে বিয়ে করে, এরা তোরা করস ভাই, আমরা করি এগুলা? হ্যাঁ, উল্টা পাল্টা কথা বলে।
এটার রেকর্ড আছে ইন্ডিয়া।
এরা হচ্ছে ইন্ডিয়া হচ্ছে সব ধরনের মানে বজ্জাত একটা দেশ, ঠিক আছে? ইন্ডিয়া হলো সব থেকে বজ্জাত একটা, এদের মানে নেমোখারাম, এদের মতো নেমোখারাম দুনিয়া নেই ভাই, ঠিক আছে? মানে কথা বলে আগে মাথা কিছু ঠিক নাই, মানে যেগুলো ওরা করে সেগুলো বাংলাদেশের উপর চাপাই দেয়।
হ্যাঁ।
আকাম করবে ওরা, শাস্তি পাবো আমরা, ঠিক আছে?